গভীর সমুদ্রে জাহাজে হামলা চালিয়েছে জলদস্যুরা। হামলা বললে কম বলা হবে। ক্যাপ্টেন সহ তেইশ নাবিককে অস্ত্রের মুখে জিম্মি করে সোজা নিজেদের আস্তানা নিয়ে আটকে রাখা। নাটক সিনেমায় সচরাচর এ ধরনের দৃশ্য দেখা গেল বাস্তব জীবনে কঠিন এই পরিস্থিতির শিকার ক্যাপ্টেন আব্দুর রশিদ।
মেন্টালি প্রিপেয়ার ছিলাম যে যদি আমি এদের সাথে খারাপ আচরণ করি, কোনো বল প্রয়োগ বা বডি ল্যাঙ্গুয়েজ যদি খারাপ করি, তাহলে আমাকে মের খেতে মার খেতে হবে, প্লাস আমার সকল ক্রু মার খেতে হবে। সুতরাং আমি টেকনিক্যালি ব্যাপারটা কোল্ড ব্রেনে হ্যান্ডেল করেছিলাম।
একদিকে জাহাজে সোমালিয়ান জলদস্যুদের সশস্ত্র অবস্থান, অন্যদিকে গরমে উত্তপ্ত জাহাজে বহন করা পঞ্চান্ন হাজার মেট্রিক টন কয়লা। আর জিম্মি অবস্থায় কেটেছে পবিত্র ঈদুল ফিতর। এই দুঃসময়ে আবার জাহাজের বাকি বাইশ নাবিককে চাঙ্গা রাখতে হচ্ছে, যাতে জলদস্যু কিংবা নাবিকেরা কোনো অঘটন ঘটিয়ে না ফেলে।
ট্রান্সলেটর ছিল আপনার জলদস্যুদের, সে নিজে স্বীকার করছে যে captain, this is my eighth ship, I never ever seen like this behaviour from the somalianpirates.
তবে মুক্তিপণ পেয়ে যেদিন জলদস্যুরা জাহাজ থেকে নেমে গেল, তখনই নতুন জীবন ফিরে পাওয়ার আনন্দে মেতেছিলেন ক্যাপ্টেন সহ তেইশ নাবিক।
সেদিন সবাই ব্রিজে কান্নাকাটি, একজন একজন সুখের কান্না যেটা বলে, একজন একজনকে জড়িয়ে ধরে ঈদের আনন্দ। সেদিন আমরা রিয়েল ঈদটা পালন করেছি মুক্তি পাওয়ার দিন।
বারোই মার্চ ভারত মহাসাগরে সোমালিয়ান জলদস্যুদের কবলে পড়েছিল এমভি আবদুল্লাহ। আর এক মাস পর তেরোই এপ্রিল মুক্তিপণ পেয়ে তেইশ নাবিক সহ ছেড়ে দেওয়া হয়েছিল জাহাজটিকে। শেষ পর্যন্ত চোদ্দই মে জাহাজের নাবিকেরা ফিরেছে চট্টগ্রামে। এক মাস সোমালিয়ান জলদস্যুদের অস্ত্রের মুখে থাকা, এরপর মুক্তি এবং আরেক মাস আবার সাগরে জাহাজ চালানো। এ দুই মাস পর এ জিম্মি তেইশ নাবিক ফিরে যাচ্ছে স্বজনদের কাছে। প্রথমে তারা বলেছিল ঈদের আনন্দ হবে সেদিন যেদিন তাদের জিম্মি স্বজনরা ফিরে আসবে। এখন জিম্মি স্বজনরা ফিরে এসেছে, এখন তাদের ঈদের আনন্দ। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।